নমস্কার বন্ধুরা, আমি দীপক। আমি বলেছিলাম আমার পায়রা বিক্রি করব। দেখুন আমার পায়রা সব ফিট এবং প্রত্যেক ডিম বাচ্চার কোনো প্রবলেম নেই, সব খোপে আমার ডিম বাচ্চা আছে সব। এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে। এই উপরে আছে, এখানেও আছে, আর উপরেটা আমি দেখাতে পারলাম না, কিন্তু উপরেও আছে। আমার পায়রা দেখুন এখানে জল খাচ্ছে। এগুলো সব বেবি পায়রা, বাচ্চা পায়রা। বর্ষাকালে একটু আটকানো থাকে বলে একটু নোংরা হয়ে গেছে ঠিকই, কিন্তু পায়রা সব ফিট। দেখুন পায়রার কোয়ালিটি দেখবেন, শুধু পায়রার কোয়ালিটি। পায়রা তো অনেক দেখেছেন, যে পায়রা চিনবে সে বুঝতে পারবে এগুলো কী পায়রা। আয় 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 আয়। সবাইকে এক্ষুনি দানা দিয়েছিলাম, দানা দেওয়ার ভিডিওটা আমি দেখাতে পারিনি। এখন জল দিয়েছি তাই সবাই জল খাচ্ছে।
কারোর যদি পছন্দ হয় তাহলে পায়রা আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। পায়রার কোনো প্রবলেম নেই, কোনো ডিফেক্ট নেই, ডিম বাচ্চার কোনো প্রবলেম নেই। আর এগুলো সব এগুলো সব বাচ্চা, এই এই পায়রাটা সব বাচ্চা উঠেছে, এগুলো সব বাচ্চা, সব বাচ্চা পায়রাগুলো, এগুলো সব ম্যাড্রাস, এগুলো ম্যাড্রাস পায়রা। এই দুটো পেয়ার আছে। পায়রার স্ট্যান্ডিংটা দেখুন। যদি কারো কেনার ইচ্ছে হয় দেখবেন, নিতে পারেন নিঃসন্দেহে। সব ডিম বাচ্চার কোনো প্রবলেম নেই, সবার ডিম বাচ্চা একদম, প্রত্যেক ঘরে আমার ডিম আছে, প্রত্যেক ঘরে। এগুলো সব বাচ্চা, এটা বাচ্চা হয়েছে সবে, এটা বাচ্চা হয়েছে, সব ডিম নিয়ে বসে আছে। আয় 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 আয়।
দেখুন, সব পায়রা ফিট আছে, আপনারা দেখতেই পারেন, সব পায়রা আমার ফিট। ধন্যবাদ।